অ্যাডমিশন টেস্টে বাংলা সন্ধি খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। তো আজকে তোমাদের সন্ধির উপরে ক্লাস। তাহলে সবাই একটু টেকনিকটা দেখো। যদি কোনো শব্দের যদি কোনো শব্দে তুমি ই অনুসার পাও, অনুসার থাকলে তুমি ম বসিয়ে দিবা। টেকনিক মানে আমি যেটা বলি জাস্ট সবাই একটু কমেন্টে লিখো। যদি কোনো শব্দে তুমি অনুসার পাও তাহলে কি বসাবা? ম বসিয়ে দিবা। ঠিক আছে, যদি কোনো শব্দে অনুসার পাও তাহলে ম বসিয়ে দেবে। একটা টেকনিকে তুমি হাজার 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 এমসিকিউ পারবা এবং আমি প্র্যাকটিক্যালি দেখাবো যে বিশ্ববিদ্যালয়ের পরীক্ষাগুলোতে কিরকম সন্ধি থেকে প্রশ্ন কিভাবে থাকে। ঠিক আছে, তুমি এই একটা টেকনিকে হাজার হাজার এমসিকিউ পারবা। ধন্যবাদ। তাহলে দেখো টেকনিকটা সবাই একটু দেখো। টেকনিকটা হচ্ছে অনুসার থাকলে অনুসারের পরিবর্তে ম বসিয়ে দেবা। কি বসিয়ে দিবা? ম বসিয়ে দেবা। যেমন দেখো এভাবে যদি তোমার সন্ধি থাকে সংবাদ, সংবাদ, তাহলে কি হবে? ঠিক আছে, আমি বেসিক থেকে শুরু করতেছি, কোনো সমস্যা নেই, বেসিক থেকে একদম। হ্যাঁ, যদি তোমাকে কেউ বলে, ধরো পরীক্ষাতে আসছে সংবাদের সন্ধি বিচ্ছেদ কি, তুমি কি লিখবা একটু দেখো টেকনিকটা কিরকম দেখো। এই যে দন্তের স আছে, দন্তের স বসাবা। এই অনুসারের পরিবর্তে কি বসাবা? অনুসারের পরিবর্তে তুমি ম বসিয়ে দিবা। তাহলে এই অনুসারকে কেটে তুমি ম বসিয়ে দাও, কিন্তু ছোট্ট একটা কাজ করতে হবে, তোমাকে একটু হসন্ত দিতে হবে। ঠিক আছে, এটা কি দিতে হবে? হসন্ত দিতে হবে। সো অনুসারের পরিবর্তে তুমি ম ম বসাবা যখন, পরবর্তীতে কি বাকি থাকে? বাদ। তাহলে হয়ে গেছে দেখো সম প্লাস বাদ। কি বুঝতে পারছো? সম প্লাস বাদ, অর্থাৎ সংবাদের সন্ধি বিচ্ছেদ কি? সম প্লাস বাদ। তাহলে এটা কিসের রুলে পড়ছে? অনুসার। অনুসার থাকলে কি বলছি? ম হবে। এই একটা টেকনিক দিয়ে তুমি হাজার হাজার এমসিকিউ সলভ করতে পারবা। ঠিক আছে, এরপরে দেখো সংযম, তাহলে এটা কি হবে? হবে দেখো তো দন্তস্ব আছে বসাছো, তো এই অনুসারের পরিবর্তে কি বসেবা? ম আর একটা কি হসন্ত। তাহলে বাকি থাকে কি? প্লাস জম। তাহলে দেখো তো হয়েছে কিনা? খুবই কঠিন। তোমরা এখন নিজেরাই নিজেরাই মানে এটা করতে পারবা। সংরক্ষণ, তুমি কি কি বসাবা আগে? দন্তস্ব আর এই অনুসারের পরিবর্তে ম আর কি নিচে হসন্ত বসাবা। তাহলে কি বাকি থাকে দেখো তো? প্লাস হ্যাঁ রক্ষণ, অটোমেটিক পারবা। তাহলে দেখ সংলাপ কি হবে তুমি বলো তো? দন্তস্ব আছে বসাইছো, অনুসারের পরিবর্তে কি লিখবা? ম আর নিচে হসন্ত প্লাস আর কি বাকি থাকে? ল সাথে আকার লাভ। তার কি হয়েছে দেখো, সম প্লাস লাভ হয়ে গেছে। সো অনুসারের পরিবর্তে কি হবে? ম আর হসন্ত, বাকি আছে কি? হার, বাস কাজ শেষ। এরপরে দেখো সংযোগ আছে, ঠিক আছে, দন্তের স আছে কি আছে, ঠিক আছে।
আচ্ছা, তারপর এই অনুসারের পরিবর্তে কি হবে? ম আর কি হসন্ত, শেষে কি আছে? যোগ, তাহলে কি দিবা? যোগ দিয়ে দিবা, বাস। এরপরে দেখো কিংবা, এটা কর সাথে ঋষিকার, ওটা ঠিক আছে, অনুসারের পরিবর্তে কি লিখবা? ম লিখবা আর কি লিখবা? হসন্ত, তাহলে বাকি আছে কি? প্লাস বসাতে আকার বৈখারবা, ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখো সংবরণ, এটা কি পারবা? দন্তস্ব ঠিক আছে, অনুসারের পরিবর্তে কি লিখবা? ম আর হসন্ত প্লাস বরণ আছে, বরণ লিখবা, ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখো সংসার, তাহলে সংসার কিভাবে হবে? সংসার, তাহলে দন্তস্ব আছে, ঠিক আছে, এরপরে অনুসারের পরিবর্তে ম আর কি বাকি থাকে? সার। দেখো শিক্ষার্থী, তার মানে একটা টেকনিকে তুমি কতগুলো এমসিকিউ পারতেছো, যদি তোমরা পারো। আমি আরো দিলাম, এগুলো তোমরা খাতায় লিখো। সংশয়, তাহলে এটা কি হবে? সংশয় করো, কিংবদন্তি করো, সংযোজন করো, সর্বংসহা করো, স্বয়ংবরা করো, এখানে অন্তস্থ র হবে। দেখি এখানে যে পাঁচটা আছে ওই পাঁচটা, তাহলে কি হবে এখানে দেখো তো, দন্তস্ব ঠিক থাকবে, হ্যাঁ, আর এইটার পরিবর্তে কি লিখবা? দন্তস্ব ঠিক আছে, অনুসারের পরিবর্তে ম আর কি নিচে হসন্ত, আর কি বাকি আছে? তালিব্যাস্য আর কি অন্তস্থ অ, ঠিক আছে, হয়ে গেছে এটা। কিংবদন্তি, তাহলে দেখো কয় ঋষিকার কি ঠিক আছে, এই অনুসারের পরিবর্তে হবে ম, আচ্ছা আর হসন্ত প্লাস আর কি বাকি আছে? বদন্তি, তাহলে বদ দন্ত নয় তো দীর্ঘিকার, ঠিক আছে। তার মানে তুমি এখন দেখো অহংকার, আমি এটা একটু লিখতেছি এখানে, এই যে দেখো অহংকার, ঠিক না? তাহলে এখানে দেখো ও আছে আর কি হ আছে, এটা এভাবেই রাখো। অনুসারের পরিবর্তে কি লিখবা? ম লিখবা, তাহলে ম লিখছো, ম আর কিন্তু হসন্ত প্লাস এই যে এতটুকু বাদ, আর কি বাকি থেকে শেষে কার, তাহলে উত্তর শেষ। কি বুঝতে পারছো সবাই? তো দেখো এই যে দন্তস্ব ঠিক আছে, অনুসারের পরিবর্তে কি লিখবা? ম আর হসন্ত লিখছো প্লাস, আর ওইটার সাথে কি আছে? যোজন আছে, যোজন লিখো, কোনো সমস্যা না, হয়ে গেছে উত্তর এটা। আচ্ছা, এরপরে সর্বংশ, এটা কি লিখবা? দন্তস্ব ঠিক আছে, হ্যাঁ, আবার কি আছে? ব আর রেফ ঠিক আছে, এই অনুসারের পরিবর্তে হচ্ছে কি লিখবা? ম আর হসন্ত, সর্বং, আর এই সহা আছে শেষে ওইটা এইভাবে লিখবা, ঠিক আছে, হয়ে গেছে। স্বয়ং, তাহলে দন্ত শৈব অন্তস্থ অ, আর এই যে অনুসারের পরিবর্তে লিখবা ম, আর এখানে কি হসন্ত প্লাস ব, তারপর যা আছে তাই অন্তস্থ এই করা, ঠিক আছে। প্রিয় শিক্ষার্থী, তোমরা বুঝছো কিনা এখন সবকিছু ডান হয়েছে কিনা, পাঁচটা হয়েছে কিনা আমাকে আবার একটু জানাও, বই পাবা, ঠিক আছে। তো যারা হচ্ছে ঘরে বসে প্রিপারেশন নিতে চাচ্ছ, মাত্র এক হাজার বিশ টাকার কোর্সে ভর্তি হয়ে তুমি পাঁচ থেকে ছয় মাসের প্রিপারেশন নিতে পারবা। যে কোনো বিশ্ববিদ্যালয়ের প্রিপারেশন তোমার মানে ওই কোর্সটা হচ্ছে কাজে দিবে যে কোনো বিশ্ববিদ্যালয়ে। সো ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারো, পাশাপাশি তোমার জাতীয় বিশ্ববিদ্যালয় কভার হয়ে যাবে ইনশাল্লাহ, ঠিক আছে।
যারা এই ভর্তি হতে ইচ্ছুক তারা ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারো। সো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটা কেমন লাগছে অবশ্যই একটা কমেন্ট করতে বলবা না।